আরেকটা প্রসেসিং এর মাধ্যমে রাবারটা তৈরি করি। এটা হলো আমাদের রাবার কারখানা, এখানে আমরা টুইন শিটগুলা লেসের কারখানা, এখানে আমরা কাছ থেকে এভাবে কাটিং করে মাল নিতে পারবে। ক্যাঙ্গারু জুতাগুলো পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে। চামড়ার কারখানা, এখানে আমরা বিভিন্ন আইটেমে চামড়ার জুতা তৈরি করে থাকি।
এই ধরনের জুতা আপনারা চাইলে অনলাইন এবং অফলাইনে শোরুমে ভালো প্রাইসে সেল করতে পারবেন।
চামড়ার জুতার হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমিন ভাই, এটা হলো আমাদের রাবার কারখানা, এখানে আমরা ক্যাঙ্গারুর যে টুইন শিটগুলো আছে এগুলো আমরা তৈরি করি। দেখেন এখানে আমাদের বেশ কিছু কালার আছে, সব ধরনের কালার আছে। এখানে দেখেন আমাদের আরো বেশ কিছু শিট আছে, আমরা এখানে ঠান্ডা করি আর ওই মেশিনের মাধ্যমে আমরা তৈরি করি। রাবার তৈরি করার আগে যে কাঁচামালগুলা লাগে এগুলো হচ্ছে এগুলা এগুলা দিয়ে আমরা রাবার প্রসেসিং করে রাবারটা বানাই। এদিকে দেখতে পাচ্ছেন কাঁচামাল আরো আছে। ওই পাশে যে কাঁচামালটা দেখছেন ওইটাকে প্রসেসিং করে আমরা এখানে আরেকটা প্রসেসিং এর মাধ্যমে রাবারটা তৈরি করি। যাদের কারখানা আছে তারা এই ওয়েস্টেজগুলা ফেলে দেয়, ওনারা চাইলে আমাদের কাছে বিক্রি করতে পারে, আমরা এগুলা কিনি। যে যত পরিমাণে দিতে পারবেন কোনো সমস্যা নাই, ভালো মূল্যে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। লেসের কারখানা, এখানে আমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের লেস তৈরি করে। দেখেন এটা বাবরের লেস, এই লেসটা মার্কেটে আপনার পাঁচশো টাকার মতো বিক্রি করে। এই লেসটা আমাদের থেকে নিলে আরো কমে পাবে, যেমন চারশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে। কাস্টমাররা চাইলে যে কোনো ডিজাইনের লেস বানায় নিতে পারবে। কারখানায় যে শীটগুলো তৈরি করি, শীটগুলো সরাসরি আমাদের এই অফিসে চলে আসে। এখান থেকে আমরা সম্পূর্ণ সব মাল ডেলিভারি দেই। আমার পিছে দেখেন অনেক কালারের টুইন শিট আছে, এই শিটের কালারগুলা দেখেন একটু। আমাদের এখানে অনেকগুলা কালার আছে, যে কোনো কালার কাস্টমার চাইলে এখান থেকে ডেলিভারি দিতে পারবো। আরো অনেক কালার আছে, এই কালারগুলো একটু ভালো করে দেখান, কাস্টমাররা অনেক সময় কালার দেখতে চায়। এই কালারগুলা একটু কাছ থেকে দেখান। এটা মাস্টার কালার, এখানে নেভি ব্লু আছে, লাল আছে, অ্যাশ কালার আছে, আপনার আরো বিভিন্ন কালার আছে। আমিন ভাই, এটা আমাদের আফার কারখানা, এখানে আমরা আফার তৈরি করে থাকি। দক্ষ কারিগরের মাধ্যমে আমরা এই আফারগুলা মেক করে থাকি। খুব সুন্দরভাবে আফারগুলা সেলাই করতেছে। কাস্টমাররা চাইলে তাদের নিজেদের ব্র্যান্ডের নামে ব্র্যান্ডিং করে নিতে পারে। যে কোনো ডিজাইনের আফার আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবে। যাদের কারখানা আছে তারা এভাবে আমাদের কাছ থেকে এমবোস করে ফাইবার নিতে পারবেন। আমাদের এমবোসের ফাইবার যেগুলো আছে এগুলোর মধ্যে কিছু ডিজাইন আছে, এগুলা আমি আপনাদের দেখাচ্ছি।
কিছু ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা চাইলে তাদের এখান থেকে নিতে পারবেন, অথবা যদি কারো কোনো পছন্দের ডিজাইন থাকে আপনারা চাইলে সেই ডিজাইন অনুযায়ী কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, আপনাদেরকে বোঝানোর জন্য কিছু ডিজাইন দেখাচ্ছি। আর ভিডিওর স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আরও অনেক পিকচার এবং ডিজাইন কিন্তু দেখতে পাবেন। এই দেখেন। আর ভাই, আপনাদের এই ফাইবার কি গ্যারান্টি কোয়ালিটি?
জি, গ্যারান্টি কোয়ালিটি,
কাস্টমার এই ফাইবার দিয়ে জুতা বানাইলে কত মাসের গ্যারান্টি দিতে পারবে?
তিন মাসের মধ্যে কিচ্ছু হবে না।
তিন মাসের মধ্যে কিছু হবে না।
জি
আর কেউ যদি চায় নিজের নামে এখানে যে লোগো দেওয়া আছে এই লোগো কি করে নিতে পারবে?
জি জি, নামে করে নিতে পারবে, যে কোনো নামে করে নিতে পারবে।
যে কোনো নামে করে নিতে পারবে।
জি
এই দেখেন, আমরা কিছু ডিজাইন দর্শককে দেখানোর জন্য কিছু সময় নিচ্ছি, আপনারা একটু দেখেন ডিজাইনগুলো। যাদের ক্যাঙ্গারু জুতার কারখানা রয়েছে আপনারা চাইলে এভাবে অ্যাম্বুশ করা যে শিটগুলো আছে এই শিটগুলো কিন্তু নিতে পারবেন। আর ভাই, অনেকেই চায় এগুলো কাটিং করে, এই যে অ্যাম্বুশ করা শিট কাটিং করে নিতে চায়, সেটা কি দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে। এভাবে আমরা যাদের কাটিং মেশিন নাই বা কোনো মেশিনারিজ নাই বা নতুন করে শুরু করবে, তারা আমাদের কাছ থেকে এভাবে কাটিং করে মাল নিতে পারবে। আমিন ভাই, যে কেউ চাইলে আমাদের কাছ থেকে এই ম্যাটেরিয়ালসগুলো নিতে পারবে সর্বোচ্চ কম মূল্যে। আমিন ভাই, যাদের শোরুম আছে তারা চাইলে আমাদের কাছ থেকে এই চামড়ার জুতাগুলা নিতে পারবে। এই চামড়ার জুতাগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করি। আমিন ভাই, আমাদের কাছে অনেকগুলা চামড়ার ডিজাইন আছে, এই ডিজাইনগুলো একটু দেখান। এখানে আপনার আমিন ভাই, এই চামড়ার জুতাগুলো মূলত হাওয়াই সোলের, হাওয়াই সোলের টু পার্টের চামড়ার কারখানা। এখানে আমরা বিভিন্ন আইটেমের চামড়ার জুতা তৈরি করে থাকি। বিভিন্ন রকমের চামড়ার জুতা পাইকারি নিতে পারবে। এই ডিজাইনটা হলো হাফ লোফার। আমাদের কাছ থেকে হাফ লোফার, তারপরে দেখেন আমিন ভাই ক্যাজুয়াল, এগুলো নিতে পারবেন। আমিন ভাই, আমাদের যে চামড়ার জুতাগুলো আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার, এবং যে সোলগুলো আছে আমিন ভাই এগুলো হাওয়াই সোলের। এই আমাদের যে হাফ লোফারটা আছে দেখেন, এটা যে সোলটা আছে এটা টু কালারের সোল, এবং যে চামড়া আছে এগুলা অরিজিনাল গরুর চামড়া। আমিন ভাই, এটা আমাদের আরেকটা ডিজাইন, এটা একটু ভালো করে দেখান। এটাও একবারে সম্পূর্ণ চামড়ার জুতা, চামড়ার ক্যাজুয়াল। আমিন ভাই, এটা আমাদের আরেকটা ডিজাইন, যারা অনলাইন এবং অফলাইনে বিক্রি করেন তারা এই ডিজাইনগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। বর্তমানে এই ডিজাইনগুলো অনেক হিট, এগুলা কাস্টমারের অনেক চাহিদা রয়েছে। আপনাদের শোরুমে একবার হলেও পরীক্ষামূলকভাবে নিতে পারেন। আমিন ভাই, এই হলো আমাদের গরুর চামড়া। এই ধরনের চামড়া দিয়ে আমরা জুতাগুলো তৈরি করি।
আমি ভাই দেখেন আমাদের চামড়ার জুতার হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমরা সবগুলো হয়তো দেখাতে পারবো না, এখানে যেগুলো আছে এগুলা আপনি একটু দেখান। এই যে দেখেন আরেকটা জুতা, এটা হলো আপনার লোফার। এটার যে নিচে সোল আছে, এই সোলটা হলো রাবার সোল। এই জুতাগুলো কাস্টমার অনেক দিন ধরে ব্যবহার করতে পারবে। এখানে আমাদের হিউজ পরিমাণে চামড়ার যে জুতাগুলো আছে এগুলার অনেক কালেকশন আছে। এই জুতাগুলোর বৈশিষ্ট্য হলো ছিঁড়বে না, ফাটবে না, ভাঙবে না। এগুলোর যে সোলগুলো আছে এগুলা ভাঙবে না। এগুলা যদি এক বছর ইউজ করা হয় এগুলা কিচ্ছু হবে না। আমি ভাই দেখেন এগুলার যে নিচের যে সোলটা আছে, সোলের কালারটা হলো টু কালার। এই সোলটার বৈশিষ্ট্য হলো এটা ওজনে খুবই হালকা। এই সময়ে এই জুতাগুলা মার্কেটের প্রত্যেকটা জায়গায় হিউজ পরিমাণে ডিমান্ড আছে। আর এগুলোর যে স্টক আমাদের এখানে হিউজ পরিমাণে আছে। এটার নিচে হলো হাওয়াই সোল, আর উপরের যে আফারটা আছে এটা অরিজিনাল গরুর চামড়া। যাদের কারখানা নাই তারা আমাদের কাছ থেকে এই ধরনের ক্যাঙ্গারু জুতাগুলো পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে। আমাদের এই যে ক্যাঙ্গারু জুতাগুলো তিন মাসের পেস্টিং গ্যারান্টি দিয়ে ওনারা বিক্রি করতে পারবে। ক্যাঙ্গারুর মধ্যে হিউজ পরিমাণে ডিজাইন আছে। আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো দিতে পারবো। কাস্টমাররা চাইলে এভাবে তাদের নামে ব্র্যান্ডিং করে নিতে পারবে। যারা নতুন, যারা নতুনভাবে কারখানা করবেন, কিছু জানেন না, আমরা প্রশিক্ষণ দিতে পারবো। যারা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে অফিসে আছে অফিসে সরাসরি আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো পূর্ব রসুলপুর চার নাম্বার গলি, ভাই ভাই ভবনের নিচতলা, আর এটা হলো ঢাকা কামরাঙ্গীরচর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।